মুসা আলহ ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা আলাহিসাম জানতেন না এখন দেখে সব গোনা সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌড় মুসাল্লাহিসাল্লাম দৌড়াতে দৌরাতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা ধাক্কি করে তাদের উঠ পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি বা ওটদেরকে হ্যাঁ খাও আসো উনি ওট নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার বাবার কাছে যেয়ে বললো বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না ইন্না ফাই রামানি হবিউল আমিন করেন আমাদের তো রাখাল লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন না বাবা বললো যাও নিয়ে আসো মেয়ে দুজন যে বললো আব্বার কাছে চলেন আব্বা আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসা আলাহিসাল্লাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে না বায়ে না সামনে সুমান আল্লাহ না কি চরিত্র কি চরিত্র ছিল যাদের